কম উপকরণে অল্প সময়ে তৈরি করার মতো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চুলায় চা বসিয়ে দিয়েও এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারবেন, এতটা তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায় আর খুবই কম উপকরণ লাগে। তো আমি কিভাবে তৈরি করেছি চলুন প্রসেস প্রণালীটা দেখে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে নিলাম হচ্ছে একটা ডিম। ডিমটা অবশ্যই ফ্রিজে থাকলে বিশ মিনিট আগে বের করে রাখার চেষ্টা করবেন, অর্থাৎ রুম টেম্পারেচারের ডিমটা নিয়ে নেবেন। এর সাথে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আর হচ্ছে ডিমটাকে বেশ কিছুক্ষণ মিক্স করতে হবে। এইটা অবশ্যই অনেকটা সময় নিয়ে করতে হবে যাতে চিনিটা বেশ ভালোভাবে গলে যায়। আর এভাবে করতে কষ্ট হলে আপনারা চাইলে চিনিটাকে ব্লেন্ডারে একটু পাউডার করে তারপরে মিক্স করতে পারেন, এতে করেও তাড়াতাড়ি মিক্স হতে হয়ে যাবে। তারপরে এখন হচ্ছে ডিমের সাথে আর চিনির সাথে অ্যাড করে দিলাম অল্প একটু পরিমাণ লবণ, আর সাথে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের সাথে দুধটা চিনিটা বেশ কিছুক্ষণ ভালো করে আবার মিক্স করে নিব। মিক্সটা যত ভালো হবে আপনার ব্যাটারটা তত বেশি সুন্দর হবে। এভাবে করেই আপনি আস্তে আস্তে করে একটা করে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবেন আর হচ্ছে মিক্স করবেন, তাহলে দেখবেন বেশি অ্যাপ্রোপ্রিয়েটভাবে হচ্ছে আপনার যে ডোটা সেটা তৈরি হয়ে যাবে। তো এগুলো আরও কিছুক্ষণ মিক্স করার পরে এখন অ্যাড করব হচ্ছে ময়দা। অবশ্যই এক্ষেত্রে ময়দা অ্যাড করতে হবে, আটা অ্যাড করা যাবে না। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা আছে। আমি প্রত্যেকটা মেজারমেন্ট কাপের মাপ অনুযায়ী বলে দিচ্ছি যাতে করে আপনাদের সুবিধা হয়। আর সাথে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি। সুজি ময়দাটাকে এখন আরও কিছুক্ষণ মিক্স করতে করতে একসময় দেখবেন চামচ দিয়ে আর মিক্স করা সম্ভব হবে না, সেই পর্যায়ে আপনাকে হচ্ছে হাত দিয়ে মিক্স করতে হবে। এই কাজটা বেশ সুন্দর করে করতে থাকবেন, এক্সট্রা কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই, চিনি থেকে যথেষ্ট পরিমাণ পানি ছাড়বে। এভাবে করেই আপনি একটা সুন্দর একটা ডো তৈরি করে ফেলবেন। একটা সময় আপনি যখন ডোটা তৈরি করবেন দেখবেন আপনি থেকে হাত থেকে সবগুলো পড়ে যাচ্ছে আর সবগুলো নিজে থেকে একটা ডো কনসিস্টেন্সিতে চলে আসছে। এই পর্যায়ে বুঝবেন আপনার এই ডোটা একদম রেডি। এটাকে হচ্ছে আপনার কোনো রেস্টে রাখার প্রয়োজন নেই। এটাকে এভাবে করে রেখে দিয়ে হাতটা ধুয়ে আমি হাতের মধ্যে দিয়ে নিলাম হচ্ছে তেল, চাইলে ঘিও নিতে পারেন। তারপরে আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে একটা একটা করে আমি বিস্কিট তৈরি করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গোল বা চাঁদের মতো শেপ যার যেভাবে পছন্দ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটা একটা করে এভাবে তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছি।
বানানোর পরে এগুলো হচ্ছে আর রেস্টে রাখারও দরকার নেই, সাথে সাথে ভাজতে চলে যাব। চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে দিলাম হচ্ছে তেল। অনেক বেশি ডুবো তেল বা কম তেলে এটা ভাজা যাবে না, এটাকে মিডিয়াম ঠিক এতটুকু পরিমাণ তেল দিতে হবে। আর তেলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে হালকা গরম করতে হবে। অনেক বেশি গরম করে তারপরে পিঠাগুলো ছাড়তে যাবেন না, এতে করে উপরের অংশটা হয়ে যাবে আর ভিতরে দেখা যায় অনেক সময় কাঁচা থেকে যায়। তো মিডিয়াম টু লো ফ্লেম চুলাটাকে করে আমি এগুলোকে ভাজবো। আর একটা পিঠ যখন একটু কালার চলে আসবে তারপরে আমি এগুলোকে উল্টে নিব। এর সম্পূর্ণটা ভাজতে আমার দেখা গেছে পাঁচ ছয় মিনিটের মতো সময় লেগেছে। এরকম সুন্দর একটা কালার চলে আসলেই এটাকে আপনারা নামিয়ে নিতে পারবেন। ঠিক এরকম হয়ে গেছে। আমি এখন একটা একটা করে নামিয়ে নিচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করবেন। আর খুব কম সময়ে কম উপকরণে যেহেতু তৈরি করা যায়, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।